আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা সহকারী শিক্ষক পরীক্ষা দিবেন, তো আপনাদের যে পরীক্ষাটা, তো সেটি কিন্তু সময় পরিবর্তন করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সময় পরিবর্তন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 4ই জানুয়ারি 2026 বিকাল 3টা 45 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025 এর লিখিত পরীক্ষা সময় পরিবর্তন করা হয়েছে। প্রথমে আগামী 9 জানুয়ারি 2026 শুক্রবার সকাল 10টা নেয়ার কথা থাকলেও এখন তা বিকেলে নেওয়া হবে। রবিবার 4 জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পরীক্ষার সময় সকাল 10টার পরিবর্তিতে বিকাল 3টা থেকে 4টা 30 মিনিট পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। 3টি পার্বত্য জেলা ব্যতীত দেশের সব জেলা একযোগে এই পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা বিকাল 3টা থেকে শুরু হয়ে শিক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে হবে দুপুর 2টার মধ্যে। 2টা 30 মিনিটের পর কেন্দ্রের সব প্রবেশপত্র বন্ধ করা হবে। ব্লুটুথ ইলেকট্রনিক ডিভাইস শনাক্ত করার জন্য পরীক্ষা চলাকালে পরীক্ষার্থীর উভয় কান উন্মুক্ত করে রাখতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য রঙিন প্রিন্ট করা প্রবেশপত্র এবং মূল জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে। ওএমআর উত্তরপত্র পূরণের কালো বলপেন কলম ব্যবহার বাধ্যতামূলক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা সহকারী শিক্ষক পরীক্ষা দিবেন, তো আপনাদের সকাল 10টার পরীক্ষা বিকাল 3টা থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।